আপনারা জানেন, 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে এই দেশের স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল। তারই বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই গণমিছিলের আয়োজন। প্রিয় ভাই সব, আমরা বলতে চাই, এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আমরা সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা বলতে চাই, যদিও কোটা বিরোধী আন্দোলনের নামে এই আন্দোলন শুরু হয়েছিল, পরবর্তীতে এই আন্দোলন গণ আন্দোলনে রূপ দিয়েছিল এবং শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করেছিল। আজকে যে বৈষম্যহীন সমাজ গঠনের জন্য যারা আত্মত্যাগ করেছে, জীবন দিয়েছে, আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, এই দেশের সবুজ ভূখণ্ডে জামাত ইসলামী আগামীতে বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ।